khagrachari জেলার লক্ষ্মীছড়ি উপজেলার দুর্গম গ্রাম হলুদিয়াপাড়া, ডান্ডিপাড়া, বড়পাড়া, সমুরপাড়া ও লেলাং গ্রামগুলোর মাঝ দিয়ে বয়ে গেছে ধুরং নদী। এই নদীতে সেতু না থাকায় ভোগান্তিতে আছেন পাঁচ গ্রামের কয়েকশো পরিবার।
বর্ষাকালে আমরা যে যাতায়াতের জন্য অনেক কষ্ট হয়, এমন একটা ডেলিভারি রুগী যদি আমরা বাইরে পাঠাই এদের অনেক কষ্ট। বিশেষ করে যদি এই ধরনের এই নদীর উপর যদি একটা সুন্দর একটা ব্রীজ হয়, তাহলে আমি মনে করি আমাদের যে অত্যন্ত দুর্গম এলাকা পাহাড়ের মহিলাদের জন্য, ডেলিভারির মহিলাদের জন্য অত্যন্ত ভালো হবে।
এখানে আমাদের এখানে মারমা আছে, চাকমা আছে, আমি অনেক লোক এখানে বসবাস করি। আমাদের এখানে আপ ডাউন করতে খুব কষ্ট। বর্ষাকালে বুড়েরটা আছে, বুড়টাও সবসময় ঠিকভাবে পাই নাই, আমাদের এরকম কষ্ট আর।
শিশুরা দন্ডিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করলেও এলাকায় নেই কোনো মাধ্যমিক স্কুল বা কলেজ। ফলে নদী পার হয়ে লক্ষ্মীছড়ি বা মানিকছড়ি উপজেলায় গিয়ে লেখাপড়া করতে হয়। তাছাড়া কৃষকদের উৎপাদিত ফসল শীতকালে কোনো রকমে বাজারে পৌঁছানো গেলেও বর্ষাকালে তা একেবারেই বন্ধ থাকে। যে কারণে এখানে একটি সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের। এলাকাবাসী জানিয়েছেন, ধুরং নদীতে সেতু নির্মাণ করা হলে যোগাযোগ সহজ হওয়ার পাশাপাশি ভোগান্তি দূর হতো।
বর্ষাকালে যখন পানি আসে তখন আমাদের মানে খাদ্যটা জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যায়। নদীর ওপারে যেতে পারে না, দোকানপাট সব ওই পারে, আমরা দোকানে যেতে পারি না নদীর কারণে আর কি, পানির কারণে।
আমাদের মাল কেনার চেয়ে বেশি টাকা পড়ে গেছে শুধু যাতায়াত খরচে, নিতে এগুলি কেরিং কস্ট পড়ে গেছে মালের দামের চেয়েও বেশি, যার ফলে কাজটা করতে বিলম্বিত হচ্ছে।
জানা গেছে, এই এলাকার যোগাযোগ সহজ করতে ধুরং নদীর উপরে একশো বিশ মিটার লম্বা সেতু নির্মাণের পরিকল্পনা করা হয়েছে এবং তা ডিপিডিতে অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট প্রকৌশলী।
হ্যাঁ, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব এখানে ব্রীজ বান্নাচলাতে করার জন্যে বারবার প্রস্তাব দিয়েছিলেন। তাতে আমরা একশো মিটারের ঊর্ধ্ব ব্রিজে প্রস্তাবটি পাঠিয়েছি, ডিপিভুক্ত হয়েছে। আশা করি এলজিইডির মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই চ্যানেলের মাধ্যমে বুঝতে পারবে এখানে আসলে একশো বিশ মিটার একটি ব্রিজ প্রয়োজন, যাতে সহজেই স্কুল কলেজের ছাত্রছাত্রী যাতায়াত করতে পারে এবং কৃষকগণ তাদের কৃষি উৎপন্ন পণ্য সহজেই বাজারজাত করতে পারে।
ধুরং নদীর উপর সেতু নির্মাণ করে যোগাযোগ সহ সব ক্ষেত্রে সহজ করা হোক, এটাই এলাকাবাসীর প্রত্যাশা।